এক বাড়িতে দুইজন লোক থাকতো, এখন একজন আছে আর ঘরবাড়ি সাজানো আছে, কিন্তু আরেকজন নেই। বলুন তো কে নেই? এখানে উত্তর হচ্ছে হেনা।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
এখানে কিছু এলোমেলো অক্ষর আছে, এগুলোকে সাজিয়ে সঠিক করতে হবে। সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড। এগুলোকে সঠিকভাবে সাজালে হয় হেনা কোথায়। কোন গ্রামেতে অনেক মানুষ আছে কিন্তু সেই গ্রামে কোনো মানুষ বসবাস করে না? সঠিক উত্তর ইনস্টাগ্রাম। শূন্যস্থান দুটি পূরণ করে নতুন একটা শব্দ তৈরি করো। সঠিক উত্তর শিলালিপি। কোন মাছের মাঝের অক্ষর বাদ দিলে সে ডানা মেলে আকাশে উড়ে যাবে? সঠিক উত্তর চিতল। চিতলের মাঝের অক্ষর বাদ দিলে হয় চিল। আসামিদের ফাঁসি কখন দেওয়া হয়? ভোরবেলা, সকালবেলা নাকি রাতের বেলা? আসামিদের ফাঁসি দেওয়া হয় ভোরবেলা। যে গ্রাম লোহা দিয়ে তৈরি হয় তাকে কি বলা হয়? সঠিক উত্তর কিলোগ্রাম। জিকে প্রশ্ন, পাকিস্তানের পুরুষেরা কোন দেশে যেতে পারবে না?
এখানে উত্তর হচ্ছে দক্ষিণ কোরিয়া। বুদ্ধির প্রশ্ন, মাথা খাটিয়ে উত্তর দাও। পৃথিবীতে দেশ কয়টি? তোমার কাছে দেশ একটি আর বাকি সব বিদেশ। আরও একটি ধাঁধা, চোখ আছে দেখতে পায় না, কান আছে শুনতে পায় না, পা আছে চলতে পারে না, হাত আছে নাড়াতে পারে না। বলুন তো উত্তরটা কি হবে? সঠিক উত্তর হচ্ছে মাটির পুতুল।